আজকে ঈদের দ্বিতীয় দিন চলে, তো ঈদের দিন কিছুই করি নাই, সারাদিন ঘুমিয়েছিলাম, আমার মেয়েটাও ঘুমিয়েছিল।
তাইদুল, আসসালামু আলাইকুম। তাইদুল,
তার এই পরনের ড্রেসটা বানিয়ে দিয়ে নিয়ে বলে সে কোনো ড্রেসই পরে নেই, তাকে পাঁচ ছটা ড্রেস দেওয়া হয়েছিল, কিন্তু তার এই ড্রেসটা খুব পছন্দ।
আসসালামু আলাইকুম।
তাই ঈদের দিন সারাদিন আমি এই ড্রেসটা বানিয়েছি এবং ঈদের পরের দিন মানে দ্বিতীয় দিন এই ড্রেসটা পরে সে বের হয়েছে। আর সাথে চলে গিয়েছিল আমাদের সেই ছোট্ট গোলমূলটা, আমার ছোট ভাইয়ের ছেলে তাহিদুল, যে আমাকে দেখলেই বারবার সালাম দিবে, যতবার দেখবে ততবারই সালাম দিবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ঈদের দ্বিতীয় দিন আমরা চলে যাচ্ছি ঘোরাঘুরি করতে। আর কোথায় যাচ্ছি, কেমন করে যাচ্ছি দেখতে পাচ্ছেন। তো রিক্সা দিয়ে যাচ্ছি। রিক্সা এখানে চল্লিশ টাকার ভাড়া আমাদের কাছ থেকে নিয়েছে হচ্ছে একশো তিরিশ টাকা ভাড়া। বুঝতে পারছেন কি পরিমাণ ভাড়ার দাম। তার আগে আপনারা যে যেখান থেকে আমার এই Shorna's cooking and blog ভিডিওটা দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
তাইদুল একটা সালাম দিলা না? তাইদুল বললাম না?
এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
তাইদুল,
তো দেখতে পাচ্ছেন বই ও বের হয়ে বাসা থেকে একদম আকাশের দিকে তাকিয়ে আছে, চতুর্দিক একদম ফাঁকা রাস্তা, সব কিছু সে দেখতে পাচ্ছেন, সে এনজয় করছে। একদম তাকিয়ে থাকতে থাকতে সে কুলে থেকে পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আর সেই খুব মিটি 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 হাসতেছে, সেই ফুপির সাথে ঘুরতে বের হয়েছে তার মাকে বাসায় রেখে, তার দেড় বছর চলে।
তাইদুল কোথায় যাচ্ছ? তাইদুল, তাইদুল কোথায় যাচ্ছ? কথা বলে না।
তো সে কিন্তু আমাকেও মা ডাকে সবসময়, সে ফুপি ডাকে না, শুধু মাই ডাকে।
তাইদুল, তাইদুল,
তো ঈদের দ্বিতীয় দিন আমি দূরে কোথাও যাই নাই বা ঈদের দিনও যাই নাই, আমি এমনি তো ঈদের সময় বেশি একটা ঘোরাঘুরি করি না। তো আজকে আমার মেয়ে বায়না ধরেছে যে নরসিংদী, আমাদের আশেপাশে যে এলাকাটা আছে নরসিংদী নাগরিয়া কান্দি যাবে। তো নাগরিয়া কান্দি আজকে যে ভিড় ছিল এত আমি বুঝতেই পারি নাই। তো আমি ব্রিজের মাথায় নামার পরে শুনতে পাচ্ছি যে দুইটা বাচ্চা মারা গেছে এবং চার পাঁচটা ছেলে মেয়ে হারিয়ে গেছে। নয় থেকে বারো বছরের মধ্যে এই ছেলে মেয়েগুলো হারিয়ে গেছে। আর প্রচুর গরম ছিল। আমি যখন গিয়েছি তখন তো একদম মানুষ সব চলে গিয়েছে, প্রায় হোটেলের রাস্তা খালি, এরকম একটা অবস্থা। তো কিন্তু তারপরও দেখেন কি প্রচুর পরিমাণ মানুষ। আর দুটা বাচ্চা নাকি মারা গেছে গরমের ছুটে, কারণ দিনের বেলা প্রচুর গরম ছিল। আমি যখন বাসা থেকে বের হয়েছি তখন প্রায় ছয়টা বাজে। তো আস্তে আস্তে এখানে মাগরিবের আজান দিয়ে দিয়েছে আধা রাস্তায়। তো আস্তে আস্তে প্রায় সাতটা বেজে গেছে। যেখানে বিশ মিনিটের রাস্তা সেখানে আমাকে এক ঘন্টা পার হতে হয়েছে এই রাস্তাটুকু।
কি হয়েছে? টিকিট যাও।
তো এখন নরসিংদী আশেপাশে যে এলাকাটা আছে নাগরিয়া কান্দি, এখানে কিন্তু প্রচুর প্রচুর ভিড়। কেউ ঈদের সময় বাচ্চা কাচ্চা নিয়ে আসার চেষ্টা করবেন না। আমি তো এসেই বিপদে পড়ে গেছি, কারণ একই তো মা ছাড়া বাচ্চা এনেছি সাথে, আর প্রচুর গরম। তো তার জন্য আমি ব্রিজের ওই পারে আর যাওয়ার কোনো চান্সই পেলাম না, কারণ রাস্তাঘাট এইরকম যে একটা জ্যাম, আর যে পোলাপান ব্রিজ একদম জ্যাম লেগে আছে, যে রাস্তার ওই পারে আপনি যাবেন হেঁটে, ওইটুকু শক্তি একটা সুস্থ মানুষের থাকবে না, এত পরিমাণ মানুষ।
হাইদোল
তো আমি কি করেছি, আমি রাস্তা থেকে নেমে যে ব্রিজের নিচে আপন ঠিকানা আছে সেখান থেকে আমি তিরিশ টাকা করে দুইটা টিকিট নিয়ে আমার মেয়েকে আর আমার ভাইয়ের ছেলেকে নিয়ে আমি চলে গিয়েছি নিরিবিলি সেই আপনের ভিতরে। কারণ আসছি একটু ঘোরাঘুরি করতে, এখন বাচ্চাদের তো নিয়ে আবার চলেও যেতে পারছি না। তো তার জন্য এখন আমি আপনের ভিতরে চলে গেলাম দুইটা টিকিট নিয়ে। তো আপনারা যদি শীতকালে আসেন তখন কিন্তু আপনের যে আশপাশটা অনেক সুন্দর থাকে, তখন সূর্যমুখী থাকে, সব রঙের ফুল থাকে, আর বসন্তে তো একদম পুরা ফুলে ফুলে পুরা এই এলাকাটাই ভরা থাকে। তো তারপরও কিছু কিছু ফুল দেখা যাচ্ছে। তো আমি বাচ্চাদেরকে নিয়ে এখানে চলে আসছি নিরিবিলি।
হাইদোল হাইদোল, আসসালামু আলাইকুম।
তো আপনে চলে আসলাম, এই আপনের ভিতরে আপন কিছু সময় কাটিয়ে চলে যাব এক ঘন্টা খানেকের মতন থেকে।
খুশি হইছো?
তো আমি এসে আমার ছোট বাচ্চাটাকে ছেড়ে দিয়েছি যে এখানে সে তার মনের মতো ঘোরাফেরা করবে, হাঁটাচলা করবে, আর আমরা একটু ভিডিও টিডিও করব।
ফুল আছে নাই? ফুল আপন নাই ঠিক
তো যখনই ছাড়লাম সে দেখে আমাদের পাশে ছাড়তেছে না, কাউকে ছবিও তুলতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না, শুধু সে কেমন মন মর্জি করতেছে। আর আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে এই ফুলের টবগুলো ভিডিও করতেছিলাম।
ফুল মজা টজ্জা গেছে।
এই ফুলের টবগুলো কিন্তু বসন্তকালে একদম ফুলে ফুলে ভরে থাকে, একদম কোনো কিছু দেখা যায় না, শুধু ফুলেই দেখা যায়।
হম
আর এই ফুলের টবের পিছনে আছে বিশাল বড় সূর্যমুখীর ক্ষেত। তো সূর্যমুখী এখনও পিছনে কিছু কিছু আছে, ফুটাল একটা দুইটা ফুল দেখা যায় ওই পাশে। আর ওই যে নাগরিয়াকান্দির ব্রিজের ওই পারে সেখান থেকে অস্বাভাবিক মিউজিক আসতেছে, মানে কিচ্ছুই বোঝা যাচ্ছে না কি বাজতেছে, আর নাচানাচি যে করতেছে পোলাপান চিল্লাচ্ছে সেগুলো বোঝা যাচ্ছে।
যারা গো ওই পাশে গেলে মরে যাবে না ঘুরতে না তো।
আর আমার মেয়ে তো খালি বারে বারে ওই দিকে তাকায় থাকে, ওই পাশে কি হচ্ছে, ওই পাশে যাবে, ওই পাশে যাবে।
হ্যাঁ।
আর কিছু ছেলে মেয়ে ব্রিজের নিচে যে নৌকা আছে, নৌকা ভাড়া করে একদম নাচানাচি করতেছে ইচ্ছে মতো।
তো আমি আবারও আসবো, নাগরিয়া কান্দি যাব, তো বলেছি যে তুমি মন খারাপ করো না, আমি আবার ঈদের সপ্তাহখানেকের পরে নাগরিয়া কান্দি তোমাকে নিয়ে ঘুরতে যাব, যখন একদম ভিড় টিড় থাকবে না।
কাজল সালাম দাও।
তো দেখেন আমাদের গুলোমুলোটা হাঁটতেছে আর চকলেট খাচ্ছে একটু পরে পরে, তারও ভালো লাগতেছে না, কোথায় আসলো কি করবে বুঝতে পারতেছে না, তার শরীর চলে না।
সরো সরো সরো।
কিন্তু তারপরও মাশাআল্লাহ সে অনেকক্ষণ সময় আমাদের সাথে হেঁটেছে এবং রাস্তায়ও হেঁটেছে।
খাবো।
দেখতে পাচ্ছেন সে আবার যাচ্ছে আবার আসছে, কি করবে কিছুই বুঝতেছে না।
হুম,
এদিকে আমার মেয়েটাকে একটা ছবিও তুলতে দিচ্ছে না, সে যখনই সে ছবি তুলতে যাবে তার কাছে দিয়ে ঝাপটি মেরে ধরে দাঁড়িয়ে থাকে, যখন দেখে যে আমি ছবি তুলবো তখনই ঠিক দৌড়ে চলে যায়।
তুমি কি খাও?
আর এমনিতে দেখেন দূরে দিয়ে যায় ঘুরতেছে, আর আশেপাশে মানুষ ভিডিও করতেছে, ছবি তুলতেছে আপনের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমি আমার গুলোমুলোটাকে আর আমার মেয়েটাকে ছবি তুলছি।
হাসি না, একটু হাঁটেন আরো ঘুরে।
তো শেষ পর্যন্ত সে তাকে কোলে নিয়ে ছবি তুলতেছে, কি করবে তাকে ছাড়ে না। আমার মেয়েটারও অনেক মন খারাপ, কারণ সে আসছিল নাগরিয়া কান্দি যাবে, যেতে পারে নাই। তো সে যে একদম কর্নারে দাঁড়িয়েছে, তার নাকি জায়গাটা খুবই ভালো লাগতেছে। এই যে এটার পিছনে কিন্তু সূর্যমুখীর ক্ষেত আছে, সেখানেও কিছু ফুল ফুটে আছে। আমার মেয়ে দেখে বলতেছে রাতের বেলা ওই পাশে যাবে। তো সূর্যমুখীর টিকিট আবার আলাদা কিনতে হয়, আর আপনের টিকিট হচ্ছে আলাদা, তো তার জন্য ওই পাশে যাওয়া যাচ্ছে না।
তোমার হাতে।
তো ঘরের যে মাথার কাছে টবগুলো আছে সেটাতে আবার বেশ কিছু ভালোই ফুল আছে দুই পাশে দা, আর সাইডের গুলোর মধ্যে বেশি একটা ফুল নেই।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, দেখছি।
তো এগুলাতে দেখতে পাচ্ছেন মোটামুটি ফুল আছে। আপনারা যদি আশেপাশের এলাকা থেকে আসেন তাহলে একটু ঘুরে যেতে পারেন এখানে, মন ভালো লাগবে, মনটা ফ্রেশ হবে। তো এক মাস রোজা থেকে মার্কেট টার্কেট করে একদম শরীরের শক্তি এমনিতেই মনে হচ্ছে যে নেই, হাত পা চলে না। তো তারপরেও ঘোরাঘুরি করতেছি, হাঁটতেছি, কি করব। আমার ছেলেটাকে বলছিলাম যে চলো যাই, সে আসে নাই, সে বাসায় ঘুমিয়েছিল। আর এদিকে মেয়ে একদম নিরিবিলি চলে গেছে, তার বাইকে নিয়ে দোল খাচ্ছে আর বসে বসে চকলেট খাওয়াচ্ছে, এই করছে সেই করছে, সে আবার তাকে ছাড়া চলেই না, একদম বসে দোল খাচ্ছে।
না।
আর দেখেন আমাদের ফুকলোটা কিন্তু ভয় পাচ্ছে, সে একদম জাপটি মেরে বোনকে বসে আছে ধরে। আর আমার যে মেয়ের ড্রেসটা, এটা কিন্তু ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটাও জানাবেন। ড্রেসটা আমি নিজেই বানিয়েছি এবং ডিজাইন করেছি। আমার মেয়ের বেশিরভাগ যে ড্রেসগুলাই আমি তৈরি করি।
আর সে এবার জুতো একদম রাগ করে কম দামি জুতো কিনেছে, একদম তিনশো টাকা দিয়ে জুতো কিনে নিয়ে আসছে, কারণ তার যে জুতো পছন্দ সেগুলো চার হাজার পাঁচ হাজার টাকা চাচ্ছে।
ফুলটা একটু সামনে আনো।
ঈদে অনেক অনেক দাম বেড়ে গেছে, যেগুলো সে দুই হাজার আঠারোশো টাকা দিয়ে কিনতো সেগুলো এখন চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে তো কেনা সম্ভব না আমাদের।
উমা উমা উমা, দোষ না উঠে।
আর এদিকে দেখেন যে এই মিডিয়াম সাইজের বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু এই মই দিয়ে বিয়ে গাছের উপর উঠে দিনের বেলা ছবি টবি তুলে।
তাইদুন কি করো?
তো আমার এই ছোট্ট বেবিটাও কিন্তু উপরে ওঠার চেষ্টা করতেছে, এই সেই বাচ্চাদের দেখে সে বারবার চেষ্টা করতেছে যে উপরে উঠবে উপরে উঠবে, কিন্তু উঠতে পারে নাই, পড়ে গেছে।
তাইদুন আল্লাহ, উঠে যাও।
সে পড়ে গিয়েও হাসতেছে যে উঠতে পারলো না, কিন্তু পড়ে গেছে, তারপরে আবার উঠে দাঁড়িয়েছে।
সাবাস সাবাস,
তো আমরা কিন্তু এইভাবে এখানে প্রায় ঘন্টা দুয়েকের মতো কাটিয়ে দিয়েছিলাম, প্রায় বলেছিলাম এক ঘন্টা থেকে চলে যাব, কিন্তু এখানে প্রায় দুই ঘন্টার মতো সময় কাটিয়ে দিয়েছি আমরা নিরিবিলি বসে।
okay, good boy good boy.
তো নিরিবিলি বসেও কিন্তু একটু এনজয় করা যায় প্রাকৃতির সাথে বসে, হুড়াহুড়ি না করে, মানুষের গেঞ্জামে না গিয়ে।
দেখতাছে তো বান্দাই মনে।
আর বাচ্চা নিয়ে তো একদমই গরমের মধ্যে মানুষের জ্যামের ভিতরে যাওয়া ঠিক না, কারণ বাচ্চারা অস্বস্তি ফিল করে সেজন্য।
না
আজ দুইটা বাচ্চা মারা গেছে, সেটাও কিন্তু গরমেই মারা গেছে। তো আমি কিন্তু নিয়ে আসার পর খুবই ভয়ে ছিলাম যে আমাদের বাচ্চাটাও কিন্তু একটু একটু জ্বর ছিল শরীরে, তার জন্য আমি একদম আর মানুষের ভিড়েই যাইনি। তো আমি ফাঁকে দিয়ে একটু আপনের দিক দিয়ে ঘুরে ঘুরে ভিডিও করতেছি আর ছবি তুলতেছি, দেখতে পাচ্ছেন। আমি যখন তুলছি তখন কিন্তু একদম আস্তে আস্তে নীরব হয়ে যাচ্ছে, মানুষ চলে যাচ্ছিল, তো আমরাও চলে যাব। তো তার আগে মানুষ যেহেতু কমে গেছে, একদম নিরিবিলি হয়ে গেছে, তো আমরা মা মেয়ে কী করলাম, তো আমরা আপনের যে ঘরটা আছে সেখানে আমরা চলে গিয়েছি কিছু ভিডিও করার জন্য আর ছবি টবি তোলার জন্য।
আছে পাগলা আছে।
তো আমরা তাকে রেখে ছবি তুলতে পারি না, দেখতে পাচ্ছি একটা মেয়ে এবং ভিডিও করতেছি, সেটা ডিস্টার্ব করছে। তো আমি দেখি মেয়েটা কুলে নিয়ে তাকে দাঁড়িয়ে আছে, বলতেছে আন্টি আপনি ভিডিও করেন, ছবি তুলেন, আমিও দাঁড়িয়ে থাকি ওরে নিয়ে।
তাইদুল কই?
আমার আম্মু সাইডে কিছু ভিডিও করতেছে, ছবি তুলতেছে, তো আমি বাবুটাকে নিয়ে একটু দাঁড়িয়ে থাকি। তো তখন চার পাঁচ মিনিটের মতন মেয়েটা একটু দাঁড়িয়েছিল আমাদের বাবুটাকে নিয়ে। তো আমরা পরে একটু ভিডিও টিডিও করলাম। আমাদের নরসিংদীতে কিন্তু আরও সুন্দর সুন্দর জায়গা আছে, যেমন ড্রিম হলিডে পার্ক আছে, নরসিংদী মজার লাকি পার্ক আছে, তারপরে নাগরিয়াকান্দিতে এখন সবচেয়ে বেস্ট সবার কাছে, নিরিবিলি চলে আসে নদীর পাড়ে।
না আরো
আর অনেক প্রজেক্ট তৈরি হচ্ছে নাগরিয়াকান্দিতে।
আরো
তো আগে তো টিকিট লাগতো না, এখন পঞ্চাশ টাকা করে টিকিট লাগে নাগরিয়া কান্দিতে গেলে। আর এই আপনে আসলে তিরিশ টাকা লাগে। আপনেও কিন্তু আগে কোনো টিকিট টিকিট লাগতো না, এমনিতে আসা যেত।
যাইতেছে গা, যাইতেছে গা।
তো সবার শেষে ওই যে দেখেন পুচকুটা আবারও ঘুরতেছে একলা একলা, যে আইসক্রিম খাচ্ছে। আমরা এখন বাসায় চলে যাব, তো তার জন্য আমরা আইসক্রিম টাইসক্রিম খেয়ে একদম ঠান্ডা ঠান্ডা খেয়ে চলে আসছি।
আরে
আর আমাদের বাবুটা ঠান্ডা, এই জন্য তাকে বেশি একটা ঠান্ডা ঠান্ডা খাওয়ানো হয়নি, কিন্তু তারপর সে আইসক্রিম চাচ্ছে খাবে।
দাও।
তো শেষের দিক দিয়ে কিন্তু চলে আসছে আবার ব্রিজের নিচে। তো এখন যাওয়ার সময় কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছিল, কোনো রিক্সা পাইনি, কিছু পাইনি, অনেকখানি রাস্তা হাঁটতে হয়েছে। একদম প্রায় এক ঘন্টার মতো সময় লাগছে আমাদের হেঁটে রিক্সার কাছে আসতে। তো অবশেষে আমরা ঘোরাঘুরি করে বাড়িতে চলে যাচ্ছি, একদম রাস্তার কাছে চলে আসছি। আবার দেখতে পাচ্ছেন মানুষ অনেক বাচ্চা টাচ্চা নিয়ে বসে আছে। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। তো আমরা এখানে একটা বেলুন কিনবো, তো বেলুনটা কিন্তু দেখে আমার বাইরের ছেলেটা ভয় পাচ্ছে একদম, তার জন্য পরে আবার মেয়েটা হাতে নিয়েছে।
হ্যাঁ, রাখবো কত?
তো এখন এই বেলুনটা নিয়ে বাড়িতে চলে যাব। আর রাস্তায় কিন্তু অনেক অনেক কষ্ট হয়েছিল আমাদের বাড়িতে আসতে, কারণ কোনো রিক্সা পাইনি।
এই পরে যাবি কেমরে?